আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার, আমার আপনজন হল। আজকে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করলাম, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো ভিডিও দেখার মাঝে বুঝতে পারবা রঙ্গিলা বাবুজান কোথায় গেছলাম। বাংলাদেশে সফর করতে গেছিলাম, তিন দিন তাকিয়া আরবারও আমি আইসা গেছি আমার প্রবাস জীবনে। তো বাংলাদেশে যাওয়ার পরে কি করছিলাম যে দেখি সামনে রমজান মাস আসে, তার জন্য কিছু বাজার করিয়া দিলাম। আর আমি বাজার করিয়া দিলাম, মাছ বাজারও গেলাম। তো বাজার ওখানেও দেখরা রমজান মাসে লাগি কিতা কিতা বাজার করছি, চানা, ডাইল, ময়দা, সাবান, মরচর গুঁড়া, তেল, মেথি যা লাগে রমজান মাসের বাজার কিন্তু সবগুলা করলাম। চাউল আনলাম বড় এক বস্তা, আর তেল আনলাম পাঁচ লিটার। তো গরর যা খরচ লাগে তো ওগুলা করলাম। তো অবশ্যই পাশে থাকলে দেখতে পারবা, মাছ বাজারও যাইমু, মাছ খরিদ করমু। আর মাছ বাজারও মাছ খরিদ করিয়া আইমু গরো, আইয়া কি খাইমু দেখি আমার লাগি তারা যেনে ছুড়ই ফিটা কইন, আমরা মেড়া ফিটা কইন, ছই ফিটা। তো দেখলাম ছই ফিটা বানাইরা, তো ছই ফিটা খাইমু। আর তারপরে গুরমু অনেক জায়গা দেখবা, পাশে থাকলে অবশ্যই ভালো লাগবো, এনজয় করবা রঙ্গিলা বুঝানোর ভিডিওর সাথে। তো রঙ্গিলা বাবু তো এত সুন্দর করিয়া কথা কইতে পারে না গুছিয়ে, তো কারো মন জয় করতে পারে না, তো এমনি ভিডিও ছাড়ি। তো আলু আনলাম, অনেক কিছু, পেঁয়াজ যা লাগে আর কি ঘরের খরচপাতি। তো দেখি কি কররা পাইমর আম্মা দেখি ছয় ফিটা বানাইরা। তো ছয় ফিটা খাইমু, খাওয়ার পরে আমরা কিতা করমু, বাহির হইমু, বাহিরে ঘুরমু, মাছও খরিদ করিয়া দিয়া যাইমু। প্রথমে মাছ খরিদ করিয়া দিয়া যাই, আর তারপরে আমরা ঘুরতে যাইমু। ঘুরমু, দেখবাই কত সুন্দর ফানি, কোন জায়গাত গেছি তো দেখলে কইবা খে কোনানো গেছি। তো মাছ বাজারও গেছিলাম, মাছ কিতা করে ধরছি আইড়ি মাছ, তে এত দাম ওখানে সব দুই হাজার টাকার মাছ খরিদ করছি। আইড় মাছ, ফাবিয়া, খাংলা আর কিতা খালিরা মাছ। তো খালিরা মাছ হাত করা দিয়ে খাইতে এতই স্বাদ লাগে, দেখা সুন্দর লাগছে, তার জন্য খালিরা মাছ কিনলাম। আর ওখানে আছে সব ধরনের মাছ, খাংলা মাছ, ফাবিয়া মাছ, খাকিয়া মাছ, বারো জাতে মাছ কোন জানে আসলে ফ্রেশ মাছ। মাছগুলা কি দেখি লড়ে দেখলাম তারা হয়তো আ শ্বাস ফালার তারা মাছে লাগে, এত সুন্দর লাগে তরতাজা মাছ। আর আইড় মাছ দিয়া শিমের বিচি দিয়া খাইতে খুব ভালো লাগে, আর শিম দিয়া। তো পাশে দেখবা ভাই নকল দেখবা আমি ঘুরতে গেলাম, ঘুরিয়া আরবারও আইমু, মাছ দিয়া গেলাম, দেখি ফাইমর আম্মা বানাউকা মাছ, আমি ঘুরিয়া একটুক আইমু। তো আমার ভিডিওর সাথে যারা ধৈর্য ধরিয়া ভালোবাসার সাপোর্ট দিরা আমার সাথে আসুন, আমার অন্তরতনে অনেক দোয়া, অনেক ভালোবাসা।
আর কথার মাঝে ভুল ত্রুটি হইলে ক্ষমা করবা। তো অনেকে এখন দেশ গেলে কইয়া যাইতাম, আসলে আমি কইবার সময় পাই না, আমার কিছু খামর ঝামেলায় যাই, আর আমি মাত্র দুই দিন তিন দিন থাকি আর বারো আইসা যাই। কি কর্ম, ভাগ্যে খুবই খারাপ, তার জন্য খাউরে কইয়া যাইতাম পারি না, বলিয়া যাইতাম পারি না। আর দেখলা রাস্তার মাঝে গাড়ির জাখরা সেখান মারে।
চাইয়া থাকি আমার নিকেও আসে রে, আষাঢ় মাসা বাসা পানি রে। পূবালি বাতাসে বাদাম দেখা চাইয়া থাকি আমার নিকেও আসে রে, আষাঢ় মাসা বাসা পানি রে, আষাঢ় মাসা বাসা পানি রে, আষাঢ় মাসা বাসা পানি রে। যেদিন হইতে নয়া পানি আইল বাড়ির ঘাটে, সখীরে আইল বাড়ির ঘাটে। অবাগিনীর মনে কত শত কথা উঠে রে, অবাগিনীর মনে কত শত কথা উঠে রে। আষাঢ় মাসা বাসা পানি রে, আষাঢ় মাসা বাসা পানি রে। বাকি দিয়া যায় রে কত নানায়রির নৌকা, সখী রে নানায়রির নৌকা। মায়ে জিয়ে বইনে বইনে হইতেছে যে দেখা রে, আষাঢ় মাসা বাসা পানি রে, আষাঢ় মাসা বাসা পানি রে। আমার নীল নানায় পানি তাকতে তাজা, সখী রে পানি তাকতে তাজা। আমি দিনের পথ আদলে যাইতাম, রাস্তা হয়তো সোজা রে, দিনের পথ।
আমি বাহির তলে ঘুরিয়ে আইয়া দেখলাম তারা মাছ বানাইরা। আমার এত সময় লাগছে না বাহিরে ঘুরতে, এক ঘন্টার মাঝে আমি আইসা গেছি। প্রথমে মাছ দিয়া গেছিলাম ফাইমে বাজার করিয়া, আমিও আসলাম মাছ বাজারও, মাছ কিনিয়া দিয়ে গেলাম।
আর আওয়ার পরে এখন থেকে মাছ বানানি হইব, তারপরে রান্না হইব, তারপরে আমরা খাওয়া হইব। তো আমার ভিডিওর সাথে থাকিয়া বারবার এক কথা কইরাম, যারা শেয়ার কররা, যারা সাপোর্ট দিরা, লাইক দিরা, অন্তত অনেক দোয়া, অনেক ভালোবাসা। থাকবা পাশে আর দেখবা নতুন কোনো ভিডিও আরও দেশর দিতাম পারি সবার সাথে শেয়ার করিয়া, অবশ্যই ভালো লাগবো। bangladesh খান না ভালো লাগে, অবশ্যই সবার ভালো লাগে। আমার তো আর জন্মভূমি, আমি তো অনেক প্রাণের চেয়েও প্রিয় আমার জন্মভূমি। মাঠে ঘাটে কৃষকের হাটে কত সুন্দর সুর। দেখরা বঞ্জি মাছ বানাইয়া তারপরে রান্না করবা। আমরা তো চুড়ি ফাটি ফিটা খাইয়া গেছিলাম গিয়া, চড়াচড়ির ফিটা জানি ওগুলো আমরা খাইয়া বার হইছিলাম। তখন রাত হইব, রান্না করা হইব, তারপরে খাওয়া হইব। তো আমি ভিডিওতে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। রঙ্গিলার আর কোনো ভিডিওর জন্য অপেক্ষা করবা। অবশ্যই যা রঙ্গিলায় তোমাদের জন্য ভিডিও বানায় তা তোমাদের সাথে শেয়ার করিয়া দিব। দেশের, প্রবাসের, রাস্তার, হাটের, বাজারের সব ধরনের ভিডিও রঙ্গিলায় শেয়ার করি। হইবা কিলা লাগে ভিডিওগুলা, খুশি হইম।